আসসালামু আলাইকুম বন্ধুরা, আল্লাহ তাআলা দুনিয়াতে কম বেশি এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রসুল পাঠিয়েছিলেন। সম্ভবত দুনিয়াতে এমন কোনো সম্প্রদায় অবশিষ্ট নেই যেখানে আল্লাহ তার নবী পাঠাননি। যখনই নবীদের কবরের কথা বলা হয় তখন একজন মুসলমানের মনে প্রথমেই মধ্যপ্রাচ্যের কথা আসে, বিশেষ করে ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, ইরাক, মিশর ইত্যাদি দেশ। এগুলো এমন কিছু দেশ যেখানে মনে হয় প্রতি দ্বিতীয় বা তৃতীয় শহরে বা তাদের গ্রামে কোনো না কোনো বিখ্যাত নবীর কবর রয়েছে। কিন্তু যেমনটা আমরা জানি, আরেকটি সত্য হলো যে মধ্যপ্রাচ্যের এই বিশেষ অঞ্চল ছাড়াও দুনিয়ার বিভিন্ন অঞ্চলে ইতিহাসের বিভিন্ন সময়ে অসংখ্য নবী ও রসুল পাঠানো হয়েছে। তাই দুনিয়ার অন্যান্য অঞ্চলেও বিভিন্ন নবীর কবর বা এমন কবর দেখা যায় যেগুলোকে কোনো না কোনো নবীর সাথে যুক্ত করে দেখা হয়। এখন যদি বিশেষভাবে ভারত বা ইউনাইটেড ইন্ডিয়ার কথা বলি, যেখানে একসময় পাকিস্তান ও বাংলাদেশও অন্তর্ভুক্ত ছিল, তাহলে এখানেও অসংখ্য নবীর কবর রয়েছে। বরং কিছু কবর এমন আছে যেগুলোকে এমন বিখ্যাত নবীদের সাথে যুক্ত করে দেখা হয় যাদের নাম শুনলে আপনারা সত্যিই খুব অবাক হবেন। যদি আমরা ভারতের মধ্যে নবীদের কবরের কথা বলি, তাহলে আমাদের শুরু করা উচিত উত্তরপ্রদেশের বিখ্যাত শহর অযোধ্যা থেকে, যেখানে বাবরি মসজিদ ছিল এবং মসজিদ এখনও আছে। বন্ধুরা, অযোধ্যা শহরের কাছেই একটি অত্যন্ত লম্বা, চওড়া ও পুরনো কবর রয়েছে, যেটি সম্পর্কে দীর্ঘ সময় ধরে এ দাবি করা হয়ে আসছে যে এটি অন্য কারো কবর নয়, বরং বিখ্যাত নবী হজরত শীষ আলাইহিসসালামের কবর। তিনি শুধু এই দুনিয়ার প্রথম মানুষ হজরত আদম আলাইহিসসালামের ছেলে ছিলেন না, বরং দুনিয়ার দ্বিতীয় নবীও ছিলেন। যদিও এখানে জিয়ারাত করতে বা এই কবর দেখতে প্রচুর মানুষ আসে, কিন্তু কবরের সত্যতা বা প্রমাণের ক্ষেত্রে কঠোর পরিশ্রম করেও ঐতিহাসিক বইয়ে তেমন কিছু পাওয়া যায় না। বরং এই কবর সম্পর্কে যত তথ্য আছে তা সবই স্থানীয় লোকদের মধ্যে প্রজন্ম থেকে প্রজন্মান্তর চলে আসার কথার উপর ভিত্তি করে। তবে এটা আলাদা কথা যে ইতিহাসের একটি বিখ্যাত বই আইনে আকবরীতে এর উল্লেখ রয়েছে, কিন্তু সেখানেও এই কবরকে নিশ্চিতভাবে প্রমাণ করা যায় না, কারণ সেখানে শুধু এটাই উল্লেখ করা হয়েছে যে অযোধ্যার কাছে একটি লম্বা কবর রয়েছে, যেটি সম্পর্কে স্থানীয় লোকদের বিশ্বাস যে এটি বিখ্যাত নবী হজরত শীষ আলাইহিসসালামের কবর। তাই এই বই থেকেও এই কবরকে নিশ্চিত করা যায় না। তবে মনে রাখতে হবে যে তিনশো থেকে চারশো বছর আগে, অর্থাৎ যখন এই বইটি লেখা হয়েছিল, তখনও এই কবর এখানে ছিল এবং স্থানীয় লোকেরা এই কবর সম্পর্কে এই বিশ্বাসই পোষণ করতেন।
বন্ধুরা, এখানে লক্ষ্য করার বিষয় হলো যে দুনিয়ার বিভিন্ন অঞ্চলে তিন চারটি এমন কবর পাওয়া যায় যেগুলো সম্পর্কে এই দাবি করা হয় যে এগুলো নবী হজরত শীষ আলাইহিসসালামের কবর। উদাহরণস্বরূপ আপনি হজরত শীষ আলাইহিসসালামের একটি কবর ফিলিস্তিনে পাবেন, একটি লেবাননে পাবেন এবং একটি ইরাকেও পাবেন। কিন্তু ভারতের অযোধ্যার মতো এইসব কবরের ক্ষেত্রেও একই সমস্যা রয়েছে যে এগুলোর ঐতিহাসিক প্রমাণ মজবুত নয়। এর কারণে এই কবরগুলোর মধ্যে কোনো একটি সম্পর্কেই হান্ড্রেড পার্সেন্ট বলা যায় না যে এটি হজরত শীষ আলাইহিসসালামের কবর। আবার হান্ড্রেড পার্সেন্ট এটাও বলা যায় না যে এটি হজরত শীষ আলাইহিসসালামের কবর হতে পারে না। বন্ধুরা, একটু এগিয়ে গেলে অযোধ্যা অঞ্চলে আরও একটি কবর রয়েছে যেটিকে নওগাজী নামে জানা হয়। এই নাম দেওয়া হয়েছে কারণ এই কবরটি নয় গজ লম্বা এবং সম্ভবত আপনি জানেন যে এই কবরটিকেও আল্লাহর একজন বিখ্যাত নবী অর্থাৎ হজরত নূহ আলাইহিসসালামের সাথে যুক্ত করা হয় এবং বলা হয় যে এটি হজরত নূহ আলাইহিসসালামের কবর। যদিও এখানেও বিষয়টি একই যে যত তথ্য বা দাবি আছে তা সবই লোকমুখে প্রচালিত। অন্যদিকে তুরস্ক, লেবানন ও আজারবাইজানের মতো অঞ্চলেও আপনি এমন অনেক কবর পাবেন যেগুলো সম্পর্কে এই দাবি করা হয় যে এগুলো নবী নূহ আলাইহিসসালামের কবর। এবং আশ্চর্যের বিষয় হলো যে যদিও এইসব কবরের ঐতিহাসিক প্রমাণ মজবুত নয়, কিন্তু যদি হজরত নূহ আলাইহিসসালামের সময়ের ঘটনাগুলো দেখা হয় এবং সেসব জায়গাগুলো দেখা হয় যেখানে ঘটনাগুলো ঘটেছে, তাহলে তুরস্কের কবরটি সবচেয়ে বেশি বাস্তব মনে হয়। বন্ধুরা, এখন আমরা পাঞ্জাবের সরহিন্দ অঞ্চলে যাই। এটি আমাদের ভারতের পাঞ্জাবের কথা হচ্ছে। পাঞ্জাবের সরহিন্দ অঞ্চলে একটি স্থানীয় জায়গায় একটি বা দুটি নয়, বরং নয়টি কবর একসাথে রয়েছে এবং এই সব কবর সম্পর্কে এই দাবি করা হয় যে এগুলো নয়টি আলাদা আলাদা নবীর কবর। বিশেষ বিষয় হলো যে এই কবরগুলোর দৈর্ঘ্য ও প্রস্থ অত্যন্ত বেশি। কোনোটি বারো ফুট লম্বা, কোনোটি পনেরো ফুট, কোনোটি সতেরো ফুট, কোনোটি কুড়ি ফুট এবং এমনকি কুড়ি ফুটেরও বেশি লম্বা কবরও এখানে রয়েছে। স্থানীয় লোকেরা দাবি করেন যে নবীদের এই নয়টি কবর প্রায় চার হাজার বছর পুরনো এবং এগুলোকে দুনিয়ার সামনে প্রথমবারের মতো প্রায় পাঁচশো বছর আগে বিখ্যাত সুফি বুজুর্গ বা মুসলিম স্কলার হজরত মুজাদ্দেদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি প্রকাশ করেছিলেন, যিনি আকবর ও জাহাঙ্গীরের সময়ে জীবিত ছিলেন, কারণ তারও এই অঞ্চলের সাথে সম্পর্ক ছিল এবং তিনি তার জীবনে এই বিশেষ জায়গায় আসতেন। বন্ধুরা, সত্য কি তা আল্লাহই ভালো জানেন, কারণ এইসব কিছুই লোকমুখে প্রচলিত। অন্যদিকে ঐতিহাসিক রেকর্ড এই জায়গার ক্ষেত্রেও শুধু দুর্বল নয়, বরং সম্পূর্ণ অনুপস্থিত।
বন্ধুরা, ভারতের পর যদি পাকিস্তানের দিকে যাই তাহলে ভারত ও পাকিস্তানের সীমান্তের কাছে এবং পাকিস্তানের গুজরাট জেলার একটি গ্রামে একটি অত্যন্ত লম্বা কবর রয়েছে, যার দৈর্ঘ্য দুশো ফুটেরও বেশি। তাই এটিকে যদি বলা হয় যে এটি দুনিয়ার সবচেয়ে লম্বা কবরগুলোর মধ্যে একটি, তাহলে বলা ভুল হবে না। এই কবরের উপর স্পষ্টভাবে লেখা রয়েছে যে এটি একজন নবী হযরত কাম্বি আলাইহিস সালামের কবর, যিনি প্রথম মানুষ ও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের অসংখ্য সন্তানদের মধ্যে একজন ছিলেন। এছাড়া পাকিস্তানে আরও একটি অত্যন্ত লম্বা কবর রয়েছে, যেটি সম্পর্কে দাবি করা হয় যে এটি হযরত হামের কবর। বন্ধুরা, সেই হযরত হাম যিনি হযরত নূহ আলাইহিস সালামের তিন ছেলের মধ্যে একজন ছিলেন, যাদের থেকে নূহের বন্যার পর এই দুনিয়ার বংশবৃদ্ধি হয়েছিল। এছাড়া পাকিস্তানে হযরত আমনান আলাইহিস সালামের নামে একটি কবরও রয়েছে, যিনি হযরত দাউদ আলাইহিস সালামের ছেলে ছিলেন বলে দাবি করা হয়। এছাড়া পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে এমন অনেক কবর রয়েছে যেগুলো সম্পর্কে দাবি করা হয় যে এগুলো নবীদের কবর, এবং এগুলোর মধ্যে বেশিরভাগই এমন কবর যেগুলোর উপর নবীদের নাম লেখা রয়েছে, যেগুলো সাধারণ মানুষ জানেও না। কিন্তু দুটি সাধারণ বিষয় আপনি ভারত ও পাকিস্তানের এই সব কবরে দেখতে পাবেন। প্রথমটি হলো যে এই সব কবর অত্যন্ত লম্বা, অর্থাৎ আজকের দিনের মানুষের কবরের চেয়ে অনেক গুণ বড়। এবং দ্বিতীয় বিষয় হলো যে এই সব কবরের ঐতিহাসিক রেকর্ড অনুপস্থিত। বেশিরভাগ কবরের তথ্য প্রজন্ম থেকে প্রজন্মান্তর একে অপরের কাছে পৌঁছেছে। এই কারণেই সবসময় মানুষের পক্ষে এই কবরগুলোর মধ্যে কোনো একটি সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে থাকে। অর্থাৎ এই কবরগুলোর মধ্যে কোনো একটি সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট সঠিক বলা যায় না, আবার হান্ড্রেড পার্সেন্ট অস্বীকারও করা যায় না। বন্ধুরা, আপনারা এইসব কবর সম্পর্কে কি ভাবেন, বা এমন কোনো নবীর কবর আছে কিনা যা ভারত, পাকিস্তান বা বাংলাদেশে রয়েছে কিন্তু এই ভিডিওতে বলা হয়নি? যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের জানান। প্রিয় বন্ধুরা, এই দুনিয়াতে যত ধর্ম বা মাযহাব রয়েছে সবগুলোকে দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগকে আসমানি মাযহাব বলা হয় আর দ্বিতীয় ভাগকে হিন্দুস্তানি ধর্ম বলা হয়। আসমানি ধর্মের মধ্যে বিশেষভাবে মুসলমান, ইহুদি ও খ্রিস্টানদের গণনা করা হয় এবং এই মাযহাবগুলোতে আসমানি কিতাবের উপর বিশ্বাস রাখা হয় এবং নবী রসুলদের আগমনেও বিশ্বাস রাখা হয়। অর্থাৎ এই তিন ধর্মের অনুসারীরা নবী ও রসুলদের উপর বিশ্বাস রাখেন, যারা আল্লাহর পক্ষ থেকে সময়ে সময়ে প্রয়োজন অনুযায়ী আমাদের দুনিয়ার বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়েছিল। অর্থাৎ দুনিয়াকে সঠিক পথ দেখানোর জন্য, মানুষকে মন্দ থেকে বাঁচিয়ে ভালোর দিকে আহ্বান করার জন্য এই তিন ধর্মকে ইব্রাহিমী মাযহাবও বলা হয়। কারণ এই তিন মাযহাবের কোনো না কোনোভাবে আল্লাহর একজন বিখ্যাত নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সম্পর্ক রয়েছে।
হ্যাঁ বন্ধুরা, সেই ইব্রাহিম আলাইহিসসালাম যাকে একদিকে মুসলমানরা ইব্রাহিম আলাইহিসসালাম বলে, অন্যদিকে ইহুদি ও খ্রিস্টানরা আব্রাহাম বলে জানেন। প্রিয় বন্ধুরা, অন্যদিকে যদি হিন্দুস্তানি ধর্মের কথা বলি, তাহলে এর মধ্যে বিশেষভাবে হিন্দু ধর্ম, শিখ ধর্ম, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মের গণনা করা হয় এবং এগুলোকে হিন্দুস্তানি ধর্ম বলা হয়, কারণ ঐতিহাসিকভাবে এগুলোর সরাসরি সম্পর্ক হিন্দুস্তানের মাটির সাথে জড়িত। কিন্তু প্রিয় বন্ধুরা, আপনারা যদি ইসলামের সবচেয়ে পবিত্র কিতাব কোরআনুল করিম পড়েন, তাহলে জানতে পারবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শেষ নবী ছিলেন, অর্থাৎ তারপরে আর কোনো নবী ও রসুল আসবেন না। এবং যখন কোনো নবী ও রসুল আসবেন না, তখন স্বাভাবিকভাবেই কোনো আসমানি কিতাবও আসবে না। কিন্তু মনে রাখবেন বন্ধুরা, এর আগে দুনিয়াতে অসংখ্য নবী ও রসুল এসেছেন, যাদের মধ্যে বেশিরভাগের উপর ইহুদি ও খ্রিস্টান ধর্মের লোকেরাও বিশ্বাস রাখেন। এবং এমনকি হাদিস ও কিছু ঐতিহাসিক বইয়ে এটাও স্পষ্টভাবে বলা হয়েছে যে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আমাদের এই দুনিয়াতে কম বেশি এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠানো হয়েছিল এবং এদের মধ্যে শুধু পঁচিশ জনের নামই কোরআন শরীফে রয়েছে। এছাড়া যদি আমরা সব হাদিসের বইয়ের সাহায্য নেই, ঐতিহাসিক বইয়েরও সাহায্য নেই এবং এমনকি ইহুদি ও খ্রিস্টানদের সব বইয়ের সাহায্য নেই, তাহলেও সর্বোচ্চ একশো জন নবীর নামই খুঁজে পাব। অর্থাৎ বিস্তারিতভাবে আমরা সর্বোচ্চ একশো জন নবী সম্পর্কেই জানতে পারব। কিন্তু হ্যাঁ, এই সব কিছুর পরও এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে কোরআন অনুযায়ী প্রত্যেক যুগে দুনিয়ার প্রত্যেক সম্প্রদায়ে একজন না একজন নবী পাঠানো হয়েছে। এই দুনিয়াতে যেখানেই জনবসতি ছিল, যেখানেই মানুষ বাস করত, যেখানেই ছোট বড় সম্প্রদায় ছিল, সেখানে তাদের হিদায়েতের জন্য আল্লাহর পক্ষ থেকে একজন না একজন নবী রসুল পাঠানো হয়েছে। বন্ধুরা, যখনই আমাদের এই কথা বলা হয় তখন আমাদের মনে প্রথমেই যে প্রশ্ন আসে তা হলো, যদি দুনিয়ার প্রত্যেক অঞ্চলে নবী এসে থাকেন, প্রত্যেক সম্প্রদায়ে একজন নবী পাঠানো হয়েছে, তাহলে আমাদের নিজেদের দেশ হিন্দুস্তানে কোন কোন নবী এসেছিলেন? কারণ সাধারণত যেখানে দুনিয়ার বেশিরভাগ দেশে আসা নবী ও রসুলদের কথা বইয়ে ভরপুর, অন্যদিকে ঐতিহাসিক বইয়ে এমন কোনো শক্ত প্রমাণ পাওয়া যায় না যার মাধ্যমে আমরা এটা মানতে পারি যে আমাদের দেশ ভারতের ইতিহাসে কখনো কোনো নবী বা রসুল এসেছিলেন, যারা তাদের জীবনের একটি দীর্ঘ সময় আমাদের এই অঞ্চলে কাটিয়েছিলেন বা আমাদের এই দেশে কাটিয়েছিলেন, এই দেশের মানুষের মধ্যে ছিলেন এবং মানুষকে নেকির দিকে আহ্বান করেছিলেন। তাই প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের ইতিহাসের সাহায্য নিয়ে এই বিষয়টি বোঝানোর চেষ্টা করব যে আমাদের ভারত দেশে আল্লাহর কোন কোন নবী বা রসুল এসেছিলেন, তারা এসেছিলেন কি না, যদি কোনো নবী এসেছিলেন তাহলে তাদের নাম কি ছিল এবং তারা কোন যুগে এসেছিলেন।
প্রিয় বন্ধুরা, প্রথমেই আমরা আপনাদের এই বিষয়টি জানাচ্ছি যে আপনাদের মধ্যে যাদের মনে প্রায় এই প্রশ্ন আসে এবং তাদেরকে তাড়া করে, তাদের জন্য এই তথ্য জানা অবাক করার মতো হবে যে আমাদের দুনিয়ায় প্রথম নবী, যিনি নবী হওয়ার পাশাপাশি দুনিয়ার প্রথম মানুষও ছিলেন, যাকে আমরা হযরত আদম আলাইহিস সালাম নামে জানি, তিনি আসলে হিন্দুস্তানের মাটিতেই অবতরণ করেছিলেন। অর্থাৎ দুনিয়ার প্রথম মানুষ ও প্রথম নবী হিন্দুস্তানেই এসেছিলেন। সেই সময়ে হযরত আদম আলাইহিস সালামকে হিন্দুস্তানের যে পাহাড়ে অবতরণ করানো হয়েছিল, বর্তমানে তা শ্রীলঙ্কায় অবস্থিত এবং আজও সেখানে তার পবিত্র পদচিহ্ন রয়েছে। আদম শব্দটি কোনো আরবি বা ফার্সি ভাষার শব্দ নয়, বরং এটি সংস্কৃতি ভাষার শব্দ। হ্যাঁ বন্ধুরা, সেই সংস্কৃতি ভাষা যা গত হাজার বছর ধরে হিন্দুস্তানের ভাষা হিসাবে বিবেচিত হয়ে আসছে। সংস্কৃতে আদম শব্দের অর্থ হল প্রথম, শুরু বা মূল, এবং এই কারণেই আমাদেরকেও আদমি বলা হয়, যার অর্থ হলো আদমের সন্তান। এতটাই নয় বন্ধুরা, যদি আপনি একটু গভীরভাবে দেখেন তাহলে জানতে পারবেন যে ইব্রাহিমী ধর্মে যেসব বিষয় পাওয়া যায়, অর্থাৎ ইহুদি, খ্রিস্টান ও মুসলমানদের কিতাবে নবী ও রসুলদের সাথে সম্পর্কিত যেসব ঘটনা রয়েছে, ঠিক একই ধরনের কিছু বিষয় হিন্দুদের কিতাবেও পাওয়া যায়। হজরত আদম আলাইহিসসালাম ও তার স্ত্রী হজরত হাওয়া আলাইহিসসালামের সাথে সম্পর্কিত যেসব ঘটনা আমরা পড়ি, ঠিক একই ধরনের ঘটনা হিন্দুদের কিতাবেও রয়েছে। তবে হ্যাঁ, তাদের কাছে এই দুজনের নাম আলাদা আলাদা নামে পরিচিত, যেমন স্বয়ম্ভু ও শতরূপা নামে পরিচিত। প্রিয় বন্ধুরা, বিষয়টি এখানেই শেষ নয়। উদাহরণস্বরূপ ভারত ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত এই সেতুটিকে নিন। এই সেতুটিকে একদিন মুসলমান, ইহুদি ও খ্রিস্টানরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেন। অন্যদিকে হিন্দু ধর্মেও এটি পবিত্র বলে বিবেচিত হয়। হিন্দুরা এই সেতুকে রাম সেতু নামে জানেন। তাদের মতে এটি সেই সেতু যার সাহায্যে তাদের ভগবান শ্রীরাম ও সীতা শ্রীলঙ্কায় প্রবেশ করেছিলেন। অন্যদিকে খ্রিস্টান, মুসলমান ও ইহুদিরা এই সেতুটিকে আদম সেতু নামে জানেন এবং এটি সরাসরি হযরত আদম আলাইহিসসালামের সাথে যুক্ত করেন। তাদের মতে এটি সেই সেতু যার সাহায্যে হযরত আদম আলাইহিসসালাম শ্রীলঙ্কা থেকে ভারতে প্রবেশ করেছিলেন। কিন্তু বন্ধুরা, এই সব বিষয় থেকে আলাদা হয়ে যেটি সবচেয়ে বেশি অবাক করার মতো বিষয় তা হলো হযরত নূহ আলাইহিসসালামের ইতিহাস। কারণ বেশিরভাগ লোক যারা এই ইতিহাসে দক্ষ এবং এই বিষয়ে গবেষণা করার চেষ্টা করেন, তাদের কলমের ডগা হযরত নূহ আলাইহিসসালামের উপর গিয়ে ঠেকে যায় এবং তারা এটাও বলতে বাধ্য হন যে হযরত নূহ আলাইহিসসালামের হিন্দুস্তান বা ভারতের সাথে কোনো গভীর সম্পর্ক রয়েছে।
কারণ বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে যেসব নবী হযরত নূহ আলাইহিস সালামকে মুসলমান, খ্রিস্টান ও ইহুদিরা মানেন এবং বন্যার সাথে সম্পর্কিত তার বিখ্যাত ঘটনা যা তাদের কিতাবে পড়া হয়, ঠিক একই ধরনের ঘটনা হিন্দুদের বেদেও পাওয়া যায়। তবে হিন্দুদের পবিত্র কিতাবে এই চরিত্রটিকে নূহ না বলে মনু বলা হয়েছে, অর্থাৎ বড় বন্যার মনু। এবং বিস্তারিতভাবে তাদের কিতাবে এই ঘটনা বর্ণনা করা হয়েছে যে কিভাবে এই বড় বন্যা থেকে বাঁচার জন্য মনু একটি নৌকা তৈরি করেছিলেন। এছাড়াও আমরা আপনাদের জানাচ্ছি যে সংস্কৃতি ভাষায় নূহ শব্দের অর্থ হল নৌকা। এর অর্থ হল ঠিক যেমন আরবি ভাষায় এই শব্দের অর্থ নৌকা, তেমনি সংস্কৃতি ভাষায়ও এই শব্দের অর্থ নৌকা। এবং এইসব বিষয়ই ঐতিহাসিকদের এই ভাবতে বাধ্য করে যে হযরত নূহ আলাইহিস সালামের হিন্দুস্তানের মাটির সাথে কোনো গভীর সম্পর্ক রয়েছে। হয়তো তিনি নিজেই এই দেশে এসেছিলেন, অথবা যেখানে তিনি ছিলেন সেই অঞ্চলের কিছু লোক পরে হিন্দুস্তানে এসে বসবাস শুরু করেছিলেন। বন্ধুরা, হিন্দুস্তানে প্রায় একশো কোটি হিন্দু সংখ্যা রয়েছে। তাহলে এখন আমরা জানব যে হিন্দুরা কোন নবীর উম্মাত। প্রিয় বন্ধুরা, যেমন আমরা আপনাদের বলেছি যে হিন্দুস্তানে হযরত আদম আলাইহিস সালামও অবতরণ করেছিলেন এবং নূহ আলাইহিস সালামের ইতিহাসের সাথে মিলে যাওয়া ইতিহাসও দেখা যায়। তাহলে প্রিয় বন্ধুরা, কোরআন কারিমে আল্লাহ তাআলা বলেন যে আমরা প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে নবী ও সতর্ককারী পাঠিয়েছি এবং হাদিস থেকে আমরা এটাও জানতে পারি যে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে দুনিয়াতে কম বেশি এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠানো হয়েছিল, কিন্তু এদের মধ্যে শুধু পঁচিশ জনের নামই কোরআনে উল্লেখ রয়েছে। কারণ যদি এদের সব নাম ও জীবনের ঘটনাগুলো বিস্তারিতভাবে বর্ণনা করা হতো, তাহলে কোরআন ইবরাতের কিতাবের পরিবর্তে ইতিহাসের কিতাব বলে মনে হতো। সম্ভবত এই কারণেই এদের উল্লেখ করা জরুরি ছিল না। কিন্তু আজ হিন্দু ধর্মের অনুসারীদের দাবি হলো যে তাদের হিন্দু ধর্ম মুসলমানদের ইতিহাসের চেয়েও হাজার বছর পুরনো এবং হিন্দুস্তানের মাটিতে কোনো নবী পাঠানো হয়নি এবং তাদের কাছেও কোরআন মাজিদের মতো অনেক কিতাব রয়েছে। হিন্দু ধর্মের লোকেরা বলে যে তাদের কোনো কিতাবে কোনো নবী বা অবতারের কোনো উল্লেখ নেই, যা একটি বড় মিথ্যা। সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে আমি আপনাকে সমস্ত জাহানের জন্য হিদায়াত হিসাবে পাঠিয়েছি, অর্থাৎ এতে হিন্দুস্তানের মাটিও অন্তর্ভুক্ত। তাহলে হিন্দু ধর্মের অনুসারীরা এটা অস্বীকার কেন করে? যদি হিন্দুস্তানের মাটিতে কোনো নবী পাঠানো না হয়ে থাকে, তাহলে এই সম্প্রদায় কিভাবে গঠিত হলো? এই প্রশ্নের উত্তর ইতিহাস থেকে জানার চেষ্টা করি এবং এমন প্রশ্নের উত্তর জানি যা সম্ভবত অনেক হিন্দু পণ্ডিত দুনিয়া থেকে লুকিয়ে রাখেন। হিন্দু ধর্মের অনুসারীদের দাবি হলো যে এটি দুনিয়ার সবচেয়ে পুরনো ধর্ম, এতটাই পুরনো যে যখন ইসলাম বা মুসলমান শব্দের অস্তিত্বও ছিল না।
যা সত্য, কারণ কুফুর ও শিরিকের শুরু সেই দিন থেকেই হয়েছিল যখন হযরত আদম আলাইহিস সালামের ছেলে কাবিল হাবিলকে হত্যা করেছিলেন এবং তাদের থেকে আলাদা হয়ে কুফুর ও শিরিকে জড়িয়ে পড়েছিলেন। এবং ইতিহাস এই বিষয়েরও সাক্ষী যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ও মূর্তি পূজা করত এবং এই বিষয়েও অবগত যে হযরত মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ও একসময় সোনার বাছুরের পূজা শুরু করেছিল। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াতের ঘোষণার আগে কাবা ঘরের ভিতরেও তিনশো ষাট ধরনের মূর্তি ছিল, যেগুলো মক্কা বিজয়ের সময় সাহাবায়ে কিরাম ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিলেন। যার থেকে বোঝা যায় যে মূর্তি পূজা দুনিয়ার প্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের নাফরমান সন্তানের পর থেকে আজ পর্যন্ত বিদ্যমান, কিন্তু এর সম্পর্ক কোনো ধর্মের সাথে নয়, বরং গুমরাহির সাথে, যা শয়তান তাদের দিয়ে করিয়ে থাকে। যতক্ষণ পর্যন্ত হিন্দুস্তানের মাটির কথা বলা হয়, তাহলে এখানে তাদের হিদায়েতের জন্য নিশ্চয়ই অনেক নবী পাঠানো হয়েছিল, যাদের কিছু শিক্ষা আজও সঠিক অবস্থায় রয়েছে, কিন্তু বেশিরভাগই বিকৃতি করে দেওয়া হয়েছে এবং এর কারণেই মূর্তি পূজা ও গুমরাহি শুরু হয়ে গিয়েছিল। কারণ তাদের কিতাবেও আজও এক নিরাকার আল্লাহর ইবাদতের নির্দেশ দেওয়া হয়েছে। তাদেরকেও বলা হয়েছে যে আল্লাহর কোনো শরিক নেই, তিনি এক, তার কোনো সন্তান নেই। কিন্তু তারপরও তার অনেক মূর্তি বানিয়ে তার শরিক বানিয়ে তার পূজা করা হয়। এবং আজ পর্যন্ত হিন্দু ধর্মের মধ্যে ছোট বড় মিলিয়ে প্রায় ছত্রিশ কোটি দেব দেবতা মানা হয়। হিন্দু পণ্ডিতদের দাবি হলো যে ইসলামের শুরু আজ থেকে চোদ্দশো বছর আগে হয়েছে এবং হিন্দু ধর্ম দুনিয়ার সবচেয়ে পুরনো ধর্ম, তাই ইসলামের হিন্দুস্তানের মাটির সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু কিছু বুদ্ধিমান লোকও এই বিষয়টি জানে না যে দুনিয়ার প্রথম নবী হিন্দুস্তানের মাটিতে অবতরণ করেছিলেন। যেমন আমরা আপনাদের বলেছি যে হিন্দুস্তানের অঞ্চল শ্রীলঙ্কায় তিনি অবতরণ করেছিলেন, যখন শ্রীলঙ্কা আজ আলাদা হয়েছে, কিন্তু তখন এটি একত্রিত ছিল, যাকে অখণ্ড ভারত বলা হয়। তাহলে প্রথম নবী কি? তিনি তো দুনিয়ার প্রথম মানুষও ছিলেন। ঠিক যেমন কুরআন পাকের সূরা বাকারায় এবং ইনজিলেও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের উল্লেখ করা হয়েছে। এর অর্থ হলো, যদি তিনটি দুনিয়ার সবচেয়ে বড় কিতাবে একই ধরনের বিষয় থাকে, তাহলে এগুলোর উৎসও একই হওয়া উচিত, অর্থাৎ এক আল্লাহ। এবং এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে হিন্দুস্তানের মাটিতে যে নবী পাঠানো হয়েছিল তার সম্পর্কে ইতিহাসে আমাদের কোনো প্রমাণ পাওয়া যায় কিনা। কিন্তু প্রথম কথা হলো যে হিন্দু নামের কোনো ধর্ম ইতিহাসের মধ্যে কোথাও নেই এবং না হিন্দু ধর্মের কোনো কিতাবে।
না কোনো আসমানি কিতাবে। অর্থাৎ তাওরাত, জবুর ও ইনজিলের মধ্যেও এই হিন্দু শব্দ বা হিন্দু ধর্মের নাম কোথাও উল্লেখ নেই। বরং বলা হয় যে একসময় সিন্ধু নদীর কাছে বসবাসকারী লোকেরা ছিল, যারা তাদের অঞ্চলের নামের কারণে নামটিকে কিছু বাইরের লোক সিন্ধু না বলে বিকৃত করে হিন্দু বলতো। সেখান থেকেই এই নদীর তীরে বসবাসকারী লোকদের হিন্দু বলা শুরু হয়। যদিও আসলে তাদের এই ধর্ম সংস্কৃতি ভাষায় হিন্দু নামে নয়, বরং সনাতন ধর্ম নামে রয়েছে। যেমন আরবের লোকদের আরবি বলা হয়, তেমনি হিন্দুস্তানের লোকদের সিন্ধু নদীর উপর থেকে হিন্দু নামের লকব দেওয়া হয়েছিল। কিন্তু আসলে যে ধর্ম যাকে সংস্কৃতি ভাষায় সনাতন ধর্ম নামে জানা হয়, যার আরবি অর্থ হল ধর্মের উপর প্রতিষ্ঠিত থাকা, যার ঠিক একই অর্থ কোরআন করিমের সূরা রুমের মধ্যেও রয়েছে, যেখানে ইসলামকে সর্বদা বাকি থাকার ধর্ম বলা হয়েছে। অর্থাৎ সনাতন ধর্মের অর্থই ইসলাম হতে পারে। এবং ইতিহাস ও শক্ত দলিল থেকে জানা যায় যে তাদের বেদে হযরত নূহ আলাইহিস সালামের উল্লেখও স্পষ্টভাবে করা হয়েছে, যেখানে তাকে মনুই বলা হয়েছে, অর্থাৎ বড় বন্যার মনু। বেদে নবীদেরকে মনু বলা হয়েছে এবং নূহ আলাইহিস সালামকে বড় বন্যার মনু বলে বর্ণনা করা হয়েছে এবং তাদের নৌকা থেকে বন্যা পর্যন্ত সমস্ত ঘটনা বিস্তারিতভাবে তাদের কিতাবে রয়েছে, যেমন কোরআনের সূরা হুদেও বর্ণনা করা হয়েছে। এবং বেদে লেখা আছে যে যখন বড় বন্যার পর পৃথিবী আবার জনবসতিপূর্ণ হবে, তখন আমি সেই বেদগুলোকে অস্বীকার করেছি। মনে রাখবেন বন্ধুরা, হিন্দুদের মধ্যে অর্থাৎ সনাতন ধর্মে পুরাণ আছে, আমাদের এখানে কোরআন শরীফ আছে। হিন্দুদের বইয়ের ভিতরেও হযরত নূহ আলাইহিস সালামের বন্যার কথা বর্ণনা করা হয়েছে এবং এও বলা হয়েছে যে সেই মনুকে আল্লাহ নৌকা বানিয়ে তার ভিতরে জীবন্ত ও গাছপালা তুলে নেওয়ার হুকুম দিয়েছিলেন। এরপর একটি ভয়ানক বন্যা আসে যা হিন্দুস্তানের ভূমিতে জীবন ধ্বংস করে দেয়। এখন একথা স্পষ্ট যে নূহ শব্দটি সংস্কৃতি ভাষাতেও রয়েছে, যার অর্থ নৌকাওয়ালা, যা আরবি ভাষাতেও আছে। এইসব কথা থেকে একথা আইনার মতো স্পষ্ট যে হিন্দুস্তানের ভূমি এবং হযরত নূহ আলাইহিস সালামের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। বন্যার পর যে বেদগুলি আনার কথা বলা হয়েছিল সেগুলো হযরত নূহ আলাইহিস সালামের শিক্ষা ছিল, যা বন্যার পর হিন্দু ভূমিতে তার পুত্রের বংশধরদের মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর সেই সম্প্রদায় পথভ্রষ্ট হয়ে মূর্তি পূজা শুরু করে দেয়। ইতিহাসের বই থেকে আমরা জানতে পারি যে হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের মতো দেব দেবীদের পূজা করার পদ্ধতি পৃথিবীর অন্য কোথাও ছিল না। কোরআন শরীফে হযরত নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে সাবি বলা হয়েছে।
যারা রাকের ভূমিকে বলে, যেখানে শুধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন, তার সম্প্রদায়ও মুশরিক ছিল, যারা হযরত নূহ আলাইহিস সালাম এবং তার পরবর্তী সব নবীদের শিক্ষা ভুলে গিয়েছিল এবং তাদের পূজা করত। এছাড়া তারা আল্লাহর সাথে ফেরেশতাদের মূর্তিও বানিয়ে তাদের আল্লাহ বলে ডাকতে শুরু করেছিল। বন্ধুরা, আপনারা জানেন আল্লাহ তাআলা প্রতিটি কাজের জন্য একজন করে ফেরেশতা নিয়োগ করেছেন। যেমন মৃত্যু নেওয়ার কাজ হযরত মালাকুল মাউত আলাইহিস সালামকে দেওয়া হয়েছে, জিব্রাইল আলাইহিস সালামকে নবীদের কাছে পাঠানো হতো। অন্যান্য ফেরেশতাদেরও আল্লাহ তাআলার বিভিন্ন কাজের জন্য নিয়োগ করেছেন, যেমন বৃষ্টি বর্ষণ, রিজিক বন্টন ইত্যাদি। মানুষ এই ফেরেশতাদের মূর্তি বানিয়ে রাখত। এভাবে তারা প্রতিটি কাজের জন্য আলাদা আলাদা দেবতার মূর্তি বানিয়ে ফেলেছিল। তারা নক্ষত্র ও আগুনেরও পূজা করত। আজকের হিন্দু সম্প্রদায়ও নক্ষত্রের জ্ঞানে বিশ্বাস করে, যাকে জ্যোতিষশাস্ত্র বলে। আগুনকেও পবিত্র মনে করা হয় এবং এর পুজো করা হয়। বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এইসব জানার পরও এবং তাদের বইতে স্পষ্টভাবে আল্লাহ ও নবীদের শিক্ষা দেখার পরও তারা কেন তা মানতে অস্বীকার করে? যদি সত্যিই তাদের কাছে আল্লাহর কোনো নবী এসে থাকেন, তাহলে তারা কেন তাকে মানে না? এই বিষয়টি বুঝতে হলে আপনাকে সহিহ বুখারীর একটি হাদিস জানতে হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন হযরত নূহ আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে ডাকা হবে, আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, আপনি কি আপনার সম্প্রদায়ের কাছে আমার বার্তা পৌঁছে দিয়েছিলেন? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমার রব, আমি পৌঁছে দিয়েছি। এরপর নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে জিজ্ঞাসা করা হবে, নূহ কি তোমাদের কাছে আমার হুকুম পৌঁছে দিয়েছিল? তারা অস্বীকার করবে এবং বলবে, না, আমাদের কাছে কোনো সতর্ককারী আসেনি, আমরা আপনার কোনো বার্তা পাইনি। আল্লাহ তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে বলবেন, আপনার সাক্ষী কে? হযরত নূহ আলাইহিস সালাম বলবেন, আমার সাক্ষী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মত। এরপর তোমাদেরকে উপস্থিত করা হবে এবং তোমরা সাক্ষ্য দেবে যে নূহ আলাইহিস সালাম আল্লাহর বার্তা পৌঁছে দিয়েছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করলেন, এভাবে আমি তোমাদেরকে মধ্যম উম্মত বানিয়েছি যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রসুল তোমাদের উপর সাক্ষী হন। এ থেকে প্রমাণিত হয় যে নবী নূহ আলাইহিস সালামের শিক্ষা সত্য ছিল। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন।
সম্পূর্ণ এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে দিন, যাতে সকলে ও সকল মুসলিম উম্মাহ যেন ভিডিওটি দেখতে পারে। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।